বাংলাদেশের প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ তিনি যদি উদ্যোগী হন তাহলে এটি বাস্তবায়িত হতে পারে। আগামীকালকেই আসলে স্পষ্ট হয়ে যাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা থাকার যে রাজনৈতিক এবং জন আকাঙ্ক্ষার ভিত্তি সেটা কতটা শক্ত বা মজবুত।
যারা এখন উপদেষ্টা মণ্ডলীতে আছে তাদের উপর শনি ঘুরছে। তারা ক্ষমতাচ্যুত হওয়ার পর হয়তো কেউ জেলে, হয়তো কেউ গণদোলা খাই মরবে, হয়তো কেউ ফাঁসিতে ঝুলবে। তাদের ভবিষ্যৎ এটাই।
বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধান তারা জাতীয় পার্টিকে দিয়ে এখন awamileague পুনর্বাসনের চেষ্টা করছেন। সেনাবাহিনীকে ব্যারাকে ফেরালে dr. Yunus সরকার টিকতে পারবে, নাকি dr. Yunus সরকারের অভিমুখে কোন এখনই মানে যমুনা অভিমুখে এখনই কোনো একটি আন্দোলনের নামে গিয়ে ডক্টর ইউনূসকে সেখান থেকে বের করে এনে লটকে ফেলা হবে?
আসলে বাংলাদেশে এখন সরকার দুইটা, একটা হচ্ছে dr. Yunus সরকার, আর একটা সেনাবাহিনী সরকার। ইউনূস সরকারের কোনো হুকুম সেনাবাহিনী মানে না, সেনাবাহিনী তাদের ভাষায় কথা বলছে। এর মানে বাংলাদেশে মিলিটারি ভার্সেস সিভিলিয়ান দ্বন্দ্ব শুরু হয়ে গেছে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশে বেশ কিছু চলমান ঘটনাবলী থেকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো দর্শক, চলুন দেখে আসবো সেই মূল ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
এই সেনাবাহিনীর ভেতরে এমন সেনাবাহিনী এমন কাজ করলো কি করে? সেনাবাহিনীর সেসব সদস্যকে চিহ্নিত করে শাস্তির আওতায় আনতে হবে। সেনা সদস্যদের চা শাস্তি চাওয়া কিন্তু সোজা কথা না, সেনা সদস্যদের শাস্তির আওতায় আনতে হবে, সেনা প্রধান ওয়াকারুজ্জামানকে জবাব দিতে হবে। আর সেনাবাহিনীর ভেতরে ঢুকে যাওয়া ভারতীয় প্রেতাত্মা, আওয়ামী লীগের প্রেতাত্মাকে এক এক করে চিহ্নিত করে নাকি তাদেরকে বের করে দিতে হবে, শাস্তির আওতায় আনতে হবে। আর বড় দাবি হয়ে দাঁড়ালো সেনাবাহিনীকে ব্যারাকে ফেরাতে হবে। সেনাবাহিনীকে ব্যারাকে ফেরালে dr. Yunus সরকার টিকতে পারবেন, নাকি dr. Yunus সরকারের অভিমুখে কোন এখনই মানে যমুনা অভিমুখে এখনই কোনো একটি আন্দোলনের নামে গিয়ে ডক্টর ইউনূসকে সেখান থেকে বের করে এনে লটকে ফেলা হবে? dr. Yunus যে এত রকম নানা নাটকের পরেও, মানে এই ওয়াকারুজ্জামানের সাথে তার খুব খারাপ সম্পর্ক, চুপ্পুকে কোনোভাবেই মানে প্রেসিডেন্ট চুপ্পুকে কোনোভাবেই আর রাখা যাবে না, তার ছবি নামাতে হবে, তাকে আর সহ্য করা হবে না, এসবের পরেও হাসনাত আবদুল্লাহদের ডেডলাইন দেওয়া আন্দোলনের পরেও যে প্রেসিডেন্ট চুপ্পু বঙ্গভবনে থাকেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেনা সদরেই থাকেন, সেনাপ্রধান হিসাবেই থাকেন, আর dr. Yunus যমুনায় থাকেন, তার কারণ dr. Yunus যমুনায় আর একদিনও থাকতে পারবেন না যদি এখন তিনি সেনাবাহিনীকে ব্যারাক ফেরত পাঠিয়ে দেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে আরো উত্তপ্ত করেন বা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে আহ জবাবদিহিতার আওতায় আনেন। আইজিকে যেমন রাজপথে নামিয়ে ক্ষমা চাইয়েছেন কয়েকদিন আগে বুয়েটের ছাত্রদের সামনে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে তিনি যদি তেমন কিছুর চেষ্টা করেন, আহ সেসব চেষ্টা তিনি করবার সাধ্যও রাখেন না।
আর তিনি যমুনায় নিরাপদ থাকতে পারবেন কিনা, ওই আসিফ নজরুল, প্রেস সচিব শফিকুল আলম কিংবা উপদেষ্টা পরিষদ নিরাপদে থাকতে পারবে কিনা জান প্রাণ ইজ্জত নিয়ে, এর পুরোটাই আসলে এখন নির্ভর করছে সেনাবাহিনী, সেনাপ্রধান কোথায় থাকেন তার উপর। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এখন নিয়ন্ত্রণে আছেন, সম্ভবত সেই নিয়ন্ত্রণটা বোঝাতেই তিনি বেধড়ক পিটিয়েছেন নুরুল হক নূরকে। আর বিএনপি যেমন ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চাইছে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও তাই চাইছেন, আর চাইছে মার্কিন যুক্তরাষ্ট্র খুব সুস্পষ্টভাবে। এখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই নাটকটায় চীনের তাস হয়ে সাজালেন কিনা সেটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিনি সবে ফিরেছেন চীন থেকে, মনে রাখতে হবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান খুব সোচ্চার ছিলেন নির্বাচন দ্রুত করে তার সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে, কিন্তু এখন সেনাবাহিনীকে একটা দোষের সম্মুখীন করা কিংবা সেনাবাহিনী এবং ছাত্রদের মধ্যে বিশৃঙ্খলা আরো বাড়িয়ে ফেললে যেটা লাভে লাভ দাঁড়াবে সেটা হচ্ছে নির্বাচনটা আরো পেছাবে। নির্বাচনটা আরো পেছালে চীনের খুব সুবিধা, নির্বাচনটা আরো পেছালে ডক্টর ইউনূস সরকারেরও কোনো অসুবিধা নাই, এবং এখন মনে হচ্ছে হয়তো সেনাপ্রধান ওয়াকারুজ্জামানেরও কোনো অসুবিধা নাই। অসুবিধা আছে একমাত্র বিএনপি, এবং সে কারণেই বিএনপির তারেক রহমান খুব স্পষ্ট করে যে নিন্দাবাদ জ্ঞাপন করেছেন নুরুল হক নূরের আহত হওয়ার বিষয়ে, সেখানে তিনি তদন্ত চেয়েছেন, নিন্দা করেছেন, তবে সেনাবাহিনীর নাম মুখে আনেন নাই, তিনিও ভাসুরের নাম মুখে আনেন নাই। তিনিও বলেছেন মব কালচারের শ্যাকল থেকে, মব ভায়োলেন্সের মানে মব সহিংসতার যে শৃঙ্খল এবং অস্থিতিশীলতার যে চক্রে বাংলাদেশ পড়ে গেছে তা থেকে বাংলাদেশকে উদ্ধার করতে হবে। এখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে কি খেলা খেলছেন সেটা না বুঝলে বোঝা মুশকিল যে আগামীর বাংলাদেশ আরো বিশৃঙ্খলায় যাবে নাকি বাংলাদেশ একটা সুশৃঙ্খল পরিস্থিতির মধ্য দিয়ে জাতীয় নির্বাচনের পথে হাঁটতে পারবে। সুশৃঙ্খল পরিস্থিতির মধ্য দিয়ে জাতীয় নির্বাচনের পথে হাঁটতে পারবে সে সম্ভাবনা কম। আর এ বিশ্বাস রাখাও কঠিন সেই সেনাবাহিনীর উপর যেই সেনাবাহিনী কদিন আগে হাসনাত আবদুল্লাদেরকে এপিসি করে গোপালগঞ্জ থেকে বের করে এনেছে, আর তাদের সমাবেশ যারা প্রতিহত করতে চেয়েছিল সেই লোকেদের বুকে গুলি চালিয়েছে, সেই সেনাবাহিনী হঠাৎ হাসনাত আবদুল্লাদের প্রতিপক্ষ হয়ে গেছে, সে বিশ্বাস রাখা কঠিন। কাজেই ভাবার এই অবকাশও আছে যে সেনাবাহিনী এবং হাসনাত আবদুল্লারা আবারও একটা নাটক সাজিয়ে নাটক উপস্থাপন করছেন যাতে বিশৃঙ্খলা এমন পরিস্থিতিতে যাবে যে সেই অবস্থায় নির্বাচন অনুষ্ঠানের মতো কোনো পথে হাঁটা খুব মুশকিল হবে, আর একের পর এক রাজনৈতিক দল নিষেধাজ্ঞার দাবিতে রাজপথ থাকবে সোচ্চার। তবে সেনাবাহিনী ব্যারাকে যাবে সে সম্ভাবনা শূন্য, কারণ সেনাবাহিনীকে ব্যারাকে পাঠাতে হলে ইউনূস সাহেবের যেমন এক রাতও আর যমুনায় ঘুমানোর উপায় থাকবে না, বাংলাদেশের সাধারণ মানুষও জানে কোনো রকম মানে মব কালচারের উত্তরে সেনাবাহিনী কোনো ভূমিকা রাখছে না, এই অভিযোগ তারা বারবার করলেও সেনাবাহিনী যদি সত্যি ব্যারাকে ফিরে যায় তাহলে যে কি দশা হবে এই দেশের সে কথা ভেবে যে কেউ শিউরে উঠবে।
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী পরিষদ পড়ে গিয়েছেন গেরাগলে। কেন জানেন? তারা এখন ক্ষমতা না পারতেছে ছাড়তে, না পারতেছে আগলিয়ে ধরে রাখতে, কারণ তারা বিগত এক বছরে যে পরিমাণ মবতন্ত্রকে সাপোর্ট করেছে, তাদের অনেক উপদেষ্টাদের নামে যে পরিমাণ দুর্নীতির অনেক খবর চারিদিকে চাউর হয়েছে, সে সকল ভয়ে তারা চিন্তা করছে যদি আমরা ক্ষমতা থেকে সরে যাই, আরেকটি নির্বাচিত যে সরকার আসবে আমাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নিবে, আমরা কি জেলে যাব নাকি আমাদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেওয়া হবে। সে কারণে তাদের কাছে এখন অপশন খুবই কম। তাদের কাছে সবচেয়ে বেটার অপশন এখন তাদের মনে হচ্ছে যে আমরা কোনো রকমে একটি সাজানো বা পাতানো নির্বাচন দিয়ে বিএনপির সাথে আতাত করে তাদেরকে ক্ষমতা বুঝিয়ে দিয়ে কোনো রকমে সেফ এক্সিট নিয়ে নেওয়া। সে কারণে তারা এখন আরও টাকা দুর্নীতি বাড়িয়ে দিয়েছে, তারা আরও টাকা কমিশন বাণিজ্য বাড়িয়ে দিয়েছে। তারা এখন মনে করছে আমি আর আমার কাছে সময় কম, আর মাত্র পাঁচ ছয় মাস বাকি, আমি যা টাকা কামানোর কামিয়ে নিই, পরবর্তীতে নির্বাচনের পরে বিএনপিকে ক্ষমতা বুঝিয়ে দেওয়ার পর আমরা বিদেশ একেবারে চলে যাব, সেখানে সেটেল হয়ে যাব। কারণ তাদের কাছে আর অপশন নাই। আর যদি সেনা বাহিনী সেনা শাসন জারি করে তাহলেও কিন্তু তারা সকলেই গ্রেপ্তার হবে। কেন? তখন তাদের উপর ইনভেস্টিগেশন হবে, তারা এই এক বছরে কি পরিমাণ দুর্নীতি করেছে, কি পরিমাণ টাকা লোপাট করেছে, কি পরিমাণ টাকা বিদেশে পাচার করেছে। তাদের এদিকেও সমস্যা, ওইদিকেও সমস্যা। আর তা না হলে তাদেরকে আরেকটা কাজ করতে হবে যে নির্বাচন না দিয়ে ক্ষমতায় আঁকড়ে ধরে যতদিন থাকতে পারে। এখন সেটা একটু রিস্ক কি মনে হচ্ছে তাদের কাছে, সে কারণে তারা বেটার বেটার চয়েস হিসেবে তারা নির্বাচন দিতে যাচ্ছে এবং বিএনপিকে ক্ষমতা বুঝিয়ে দিতে যাচ্ছে। যারা এখন উপদেষ্টা মণ্ডলীতে আছে তাদের উপর শনি ঘুরছে। তারা ক্ষমতাচ্যুত হওয়ার পর হয়তো কেউ জেলে, হয়তো কেউ গণদোলা খাই মরবে, হয়তো কেউ ফাঁসিতে ঝুলবে, তাদের ভবিষ্যৎ এটাই। আর যারা কোনো রকমে পার পেয়ে যেতে পারবে, বিদেশে হাজার কোটি টাকা কামিয়ে ফেলেছে, তাদের লাইফ হয়তো আজীবন বিদেশে কাটবে। এটাই হচ্ছে তাদের আগামীর ভবিষ্যৎ। তাছাড়া তাদের আর কোনো ওয়ে নেই, কারণ তারা বাংলাদেশের যে পরিমাণ একটা ভায়োলেন্স করেছে পাঁচ আগস্টের পরবর্তী সময়, awamileague কে ফেসিস্ট বলে বলে দেশকে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনবে বলে বলে দেশের সকল সেক্টর ধ্বংস করে দিয়েছে তারা। তারা এক বছরে তাদের নিজেদের পকেটের উন্নতি ছাড়া, তাদের ফ্যামিলির উন্নতি ছাড়া এই উপদেষ্টা মণ্ডলী পরিষদ কিছুই করে না। তাদের বাবা এখন বড় ব্যবসায়ী, বড় নেতা হয়ে গিয়েছে, তাদের আত্মীয় মামা খালু সকলে কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছে, তারা সকলে এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গিয়েছে। তাদেরকে এখন সালাম না দিলেও সমস্যা। এই হচ্ছে যে বাংলাদেশের বাস্তব পরিস্থিতি। তাই এই পরিস্থিতি তারা যদি আরো উপভোগ করতে চায় তাহলে নির্বাচন না দিয়ে ক্ষমতা আঁকড়ায় আঁকড়ায় ধরে রাখতে হবে। আর যদি সেফ এক্সিট নিতে চায়, কিছু কয়েকজন মানুষ কোনো রকম বিদেশ পালিয়ে যেতে চায়, তাহলে নির্বাচন দিয়ে বিএনপিকে ক্ষমতা বুঝিয়ে দিতে হবে। আবার তারা এখন আরেকটি প্রবলেম পড়ে গিয়েছে, সেনাবাহিনী কি কোনো রকমে সেনা শাসন জারি করে ফেলে কিনা। আর বিএনপি নির্বাচন চাইলো, জামাত তো বিএনপি নির্বাচন চাচ্ছে না, এনসিপি তো নির্বাচন চাচ্ছে না। এখন এনসিপিকে আর জামাতকে কিভাবে আমরা মানাবো? মানে তারা চারিদিক থেকে একটি গ্যারাগলে পড়ে গিয়েছে। এখন এই গ্যারাগল থেকে কেমনে মুক্তি পাবে সেটা তাদের উপর ডিপেন্ডেন্ট। তারা যদি একদিকে ফোকাস দেয় হয়তো মুক্তি পেলেও পেতে পারে, যদি শুধু নির্বাচন দিয়ে কোনো রকম বিএনপিকে ক্ষমতা বুঝিয়ে দিবে, এটা একটা রিস্ক নেই, এটা হলেও হতে পারে তারা অনেকে সেফ এক্সিট নিতে পারে, কারণ বিএনপি বড় দল, বিএনপি ক্ষমতা আসার পর তাদেরকে সেফ এক্সিট দেওয়ার ক্ষমতা রাখে। কিন্তু সকলকে কি সেফ এক্সিট দিবে বিএনপি? হয়তো বা অনেকজনকে টার্গেট করে রেখেছে, তারা অনেক বেয়াদবি করেছে, তাদেরকে আমি টার্গেট করে রাখি কোনো রকমে ফুসলিয়ে ফুসলিয়ে নির্বাচনটা আগে করিয়ে নিই, তারপরে না বুঝে যাবো আমরা সেফ এক্সিট দিব নাকি দিব না, এরকমও হইতে পারে।
যদি নির্বাচন পরবর্তী সময় বিএনপি ক্ষমতা চলে আসে, হয়তো বা কথা দিয়েছে কয়েকজনকে সেফ এক্সিট দিবে, বিতর্কিতভাবে নির্বাচন হওয়ার পরপরই হয়তো অনেক সমন্বয়ককে প্যাকেট করে ফেলতে পারে, বিমানবন্দর থেকে পার হতো দিতে না পারে, হয়তো কিছুজন পার হয়ে যাবে কিন্তু সবাই পার হতে নাও পারে। তার নির্বাচনের আগে অনেক কথিত টোকাই সমন্বয়ককে বিদেশে পালিয়ে যেতে হবে, তাছাড়া আর কোনো উপায় দেখতেছি না। কারণ বাস্তবতা এটাই বলে, বিএনপির তারেক জিয়াকে যেভাবে অপমান করা হয়েছে, খালেদা জিয়াকে যেভাবে অপমান করা হয়েছে, বিএনপির অনেক সিনিয়র নেতৃবৃন্দদেরকে যেভাবে অপমান করে কথা বলা হয়েছে, তাদেরকে নির্বাচনের পরবর্তী সময় আমার মনে হয় না বিএনপি শান্তিতে রাখবে। প্রথম আসার পরে এক দুই মাস স্টিমরোলার চালানো হবে সকল টোকাই সমন্বয়কদের উপর, এনসিপির উপর, পরবর্তীতে awamileague এর হিসাব আসবে, পরবর্তীতে অন্যান্য হিসাব আসবে, কিন্তু প্রথম হিসাব হয়ে যাবে সকল কথিত এই টোকাই দুজন উপদেষ্টা যারা আছে তারা, আর এসব টোকাই সমন্বয়ক যারা আছে এনসিপির টোকাইগুলা, তাদেরকে তো এখন টোকাই বলে সকলে সমন্বয় মানে বলা ছাড়া আর অন্য কিছু বলে না, তাদেরকে টোকাই বলে সম্বোধন করে সকলে। এটা তাদের টাইটেল হয়ে গিয়েছে তাদের কার্যকলাপের কারণে। তারা ঢাকা ভার্সিটির স্টুডেন্ট, তারা নতুন বাংলাদেশ উপহার দিবে, তারা বাংলাদেশের নতুন বন্দোবস্ত করবে, কিন্তু নতুন বন্দোবস্তের নাম দিয়ে তারা বাংলাদেশে টাকা লোপাট করে, তারা বাংলাদেশে চাঁদাবাজির কমিশন নেয়, তারা বাংলাদেশে গুম হত্যা খুনের নেতৃত্ব দেয়, মবের নেতৃত্ব দেয়। তো তাদের কাছে আর আমরা ভালো কিছু আশা করতে পারি না, তাদেরকে টোকাই বলে সম্বোধনই পারফেক্ট বলে আমি মনে করি। তাই তাদের আগামীর ভবিষ্যৎ হয়তো জেল, নয়তো মৃত্যু, নয়তো বিদেশ পালিয়ে যাওয়া, তাছাড়া আর কোনো ওয়ে নাই। এই তিনটাই রাস্তা তাদের কাছে খোলা।
ব্যবস্থা নেওয়া প্রয়োজন ছিল তড়িৎ গতিতে। দেখুন, চব্বিশ ঘন্টা পেরিয়ে গেছে, এখনো এই বিচারে আসলে কোনো ধরনের সিদ্ধান্তে আসতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকার। তিনটি রাজনৈতিক দল, একটি হচ্ছে বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি, আর অন্যটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক শক্তি জামাত এবং জুলাই সংগঠকদের গঠিত এনসিপির মতামত এক প্ল্যাটফর্মে আসবে কি না। প্রথমত, বর্তমানে প্রশাসনে লুকিয়ে থাকা বা এখন অনেকটাই প্রকাশ্যে অবস্থান গ্রহণ করা ফ্যাসিবাদের দোসর মুক্ত করতে পারবে কিনা এই অন্তর্বর্তীকালীন সরকার। যদি প্রশাসন থেকে ফ্যাসিবাদের কালো ছায়া দূর করা না যায়, তাহলে আগামী নির্বাচনটি যে সুষ্ঠু, অবাধ, নির্বিঘ্ন হবে না, এটা নিশ্চিত করেই বোঝা যায়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে ভিপি নুরুল হক নূরের উপর এই হামলার পরিপ্রেক্ষিতে সরকার প্রথমত তড়িৎ গতিতে দোষীদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নিতে পারল না? এখন দেখুন, নুরুল হক নূরের উপর এই হামলার চব্বিশ ঘন্টা পেরিয়ে গেছে, এখনো তো একজনও গ্রেফতার হয়নি, এখনো পুলিশের পক্ষ থেকে কোনো ধরনের স্পষ্ট বিবৃতি দেওয়া হয়নি। তার মানে পুলিশের মধ্যে যে একটা ভয়াবহ অস্থিরতা চলছে সেটাও স্পষ্ট হয়ে গেছে। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে কি কি বিষয় থাকছে আগামীকালকে? প্রথমত, রাজনৈতিক দলগুলোর অনৈক্য। রাজনৈতিক দলগুলো যদি আগামীকালের বৈঠকের মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আশ্বস্ত করতে না পারেন যে আমরা নির্বাচন নিয়ে নিজেরাই একটা ঐক্যমত্যে পৌঁছবো, তাহলে তিনি হতাশ হবেন। দ্বিতীয়ত, প্রশাসনের ভেতর থেকে এখন পর্যন্ত, বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ পুলিশ বাহিনী, পুলিশ কর্তৃপক্ষের জায়গা থেকে এখন পর্যন্ত গতকালকের ঘটনার কোনো স্পষ্ট ধারণা দেওয়া হয়নি। দোষীরা কিভাবে চিহ্নিত হবে সেই বিষয়ে আমরা জানি না, শুধু আমরা জেনেছি যে এটি বিচার বিভাগীয় তদন্ত হবে, কিন্তু বিচার বিভাগীয় তদন্ত কবে হবে, কখন হবে, কতদিনের মধ্যে এই তদন্ত শেষ হবে, এইসব বিভাগীয় তদন্ত আমরা এর আগেও দেখেছি। এর মধ্য দিয়ে প্রকৃত দোষীদের আসলে বিচারের আওতায় আনা যায়নি বা দৃশ্যমান হয়নি। তাহলে আগামীকালকেই আসলে স্পষ্ট হয়ে যাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা থাকার যে রাজনৈতিক এবং জন আকাঙ্ক্ষার ভিত্তি সেটা কতটা শক্ত বা মজবুত, এটি হচ্ছে প্রিয় দর্শক একটি বিষয়। কিন্তু এই বিষয়ের বাইরেও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে যখন এইরকম অনেকগুলো অনিশ্চয়তা রয়েছে, তখন এই জাতিকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য একজন ব্যক্তি রয়েছেন, তিনি হচ্ছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। তিনি যদি উদ্যোগী হন তাহলে অনেক কিছুর সমাধান হয়ে যেতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক শাহিদুজ্জামান তিনি কদিন আগে একটা কথা বলেছেন যে এই যে চুপ্পুকে অপসারণ নিয়ে নানা ধরনের আলোচনা সমালোচনা বিতর্ক, তাকে অপসারণের জন্য কোনো কোনো রাজনৈতিক দল অনীহা প্রদর্শন করছে, আবার কেউ কেউ সরানোর ব্যাপারে একাট্টা। এখন এই বিষয়ে সমাধান কিভাবে হতে পারে, বা বর্তমান প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু তিনি এই রাষ্ট্রের জন্য বা এই সরকারের জন্য কতটা বিপজ্জনক, এটা নিয়েও একটা শঙ্কা বা আশঙ্কা রয়েছে প্রিয় দর্শক। এরকম পরিপ্রেক্ষিতে আবার আমাদের সামনে এসেছে জুলাই সনদের আইনগত ভিত্তি। এখন জুলাই সনদের যদি আইনগত ভিত্তি দিতে হয় তাহলে একটি জায়গায় আমাদেরকে দাঁড়াতে হবে, একজন ব্যক্তি যিনি সাংবিধানিক পদে রয়েছেন, যিনি বাংলাদেশের প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ, তিনি যদি উদ্যোগী হন তাহলে এটি বাস্তবায়িত হতে পারে। কি সেটা? বিশেষ সাংবিধানিক আদেশ এর মধ্য দিয়ে বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ এই জুলাই সনদের আইনগত একটি ভিত্তি দিতে পারেন। এটি ফেব্রুয়ারি নির্বাচনের আগেই হতে পারে। এই বিষয়ে আইন বিশেষজ্ঞরা, সংবিধান বিশেষজ্ঞরা ইতোমধ্যে মতামত দিয়েছেন। এই অন্তর্বর্তীকালীন সরকারের বিধিবিধান কিন্তু এই প্রচলিত কাঠামোর মধ্যে নেই, সংবিধানে নেই। প্রধান বিচারপতি স্পেশাল রেফারেন্ডামের মাধ্যমে এটা আসলে এই সরকারটি গঠিত হয়েছে। তো সুতরাং এই প্রধান বিচারপতি যদি এই সামনের সংকটগুলো নিরসনের জন্য উদ্যোগী ভূমিকা গ্রহণ করেন তাহলে অনেক কিছুর সমাধান হয়ে যেতে পারে। আগামীকালকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে যে কয়েকটি সংকট সমাধানের সুযোগ তৈরি হয়েছে, রাজনৈতিক দলগুলো যদি উদার্য, সহমর্মিতা এবং প্রকৃত দেশপ্রেম নিয়ে এক মঞ্চে আসতে পারে, তবেই কেবল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতায় থাকার সেই বৈধতা আরো শক্ত হবে। নইলে যে টালমাটাল অবস্থা তৈরি হয়েছে সেটি আরো ভয়াবহ দিকে যাবে। এই ধরনের ঘটনা, মানে নূরের উপর হামলার ঘটনার মতো আর অনেক অনেক ঘটনা তৈরি হবে। এইসব ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশকে একটি অন্ধকার পথে নিয়ে যাওয়া হবে। প্রিয় দর্শক, যারা দেখছেন তারা মিশরের বিপ্লবটি একটু স্টাডি করতে পারেন। মিশরের যে গণ অভ্যুত্থান হয়েছিল দু হাজার দশ সালে, সেই গণ অভ্যুত্থান টিকে ছিল মাত্র এক বছর। বাংলাদেশও কি সেই পথে পা বাড়াচ্ছে? যদি পা বাড়ায় তাহলে এর জন্য দায়ী থাকবে গণ অভ্যুত্থানের সংগঠক ছাত্র নেতৃত্ব, দায়ী থাকবে বড় আকারে বিএনপি এবং জামাত।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। আর এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক, নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।